আচ্ছা, ভিডিও শুরুতে যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, বলুন তো আধুনিক বাংলার রূপকার কাকে বলা হয়? জানি জানি সবাই পারবেন, তার কারণ ছোটোবেলা থেকেই প্রশ্নটা সাধারণ জ্ঞান আমরা সবাই পড়েছি। তো ভাবছেন যে ভিডিও শুরুতে কেনই প্রশ্নটা করছি, কারণ আধুনিক বাংলার রূপকার যাকে বলা হয় সেই ডক্টর বিধানচন্দ্র রায়কে নিয়ে লেখা একটা বই নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। তো নমস্কার, আমি অনিন্দিতা এবং আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো সাগরময় ঘোষের একটি পেরেকের কাহিনী। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। একটি পেরেকের কাহিনী কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায়ের জীবনই নয়, ওনার জীবনের কিছু ছোটো ছোটো ঘটনা দিয়ে সাজানো খুব সুন্দর একটা বই। তো এই বইটা শুরু হচ্ছে আপনার উনিশশো বাষট্টি সালের পয়লা জুলাই থেকে, রবিবার, যেদিন তাদের প্রিয় ডাক্তারবাবু পশ্চিমবঙ্গের মানুষকে ছেড়ে চলে যান তার জন্মদিনের দিনই। সেই দিনটা ঠিক এরকম অবস্থা ছিল পশ্চিমবঙ্গের, মানুষ রাস্তায় মানুষের ঢল নেমেছিল তাদের ডাক্তারবাবুকে একবার শেষ চোখের দেখা দেখবেন বলে। এত মানুষের ভালোবাসা, এত মানুষের কান্না মিশিয়ে একটা একটা সেই দিনটা কীভাবে, মানে সেই দিনটা কীরকম ছিল খুব সুন্দরভাবে লেখকের লেখনীতে এখানে ফুটে উঠেছে। তারপর আস্তে আস্তে ডক্টর রায়ের জীবনের বিভিন্ন ছোটো ছোটো ঘটনা লেখক এখানে তুলে ধরেছেন। যেমন গান্ধীজি একবার অনশনের পর অসুস্থ হয়ে গিয়েছিলেন, তখন যখন ডক্টর রায় তাকে দেখতে যাচ্ছেন তখন গান্ধীজি বলছেন যে না, তুমি যদি আমার এত কোটি ভারতবাসীর সেবা না মানে চিকিৎসা না করতে পারো তাহলে আমারও চিকিৎসা করতে হবে না। কিন্তু ডক্টর রায়কে হার মানানো যেত না, হার মানানো খুব শক্ত ছিল। তখন উনি বলছেন যে হ্যাঁ, হয়তো আপনার পুরো দেশবাসীর চিকিৎসা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে করতে পারছি না, কিন্তু আমি সেই মানুষটার চিকিৎসা করছি যাদের দিকে তাকিয়ে দেশবাসী রয়েছে, যাই যিনি সুস্থ হলেই দেশবাসীরই মঙ্গল হবে। তো তখন ডাক্তার রায়কে বলছেন গান্ধীজি, না ঠিক সেটা ঠিক আছে, কিন্তু তুমি তো অ্যালোপ্যাথি চিকিৎসা করবে, তোমার অ্যালোপ্যাথি চিকিৎসা আমি নেব না, আমি অ্যালোপ্যাথি ওষুধ খাবো না। তো অ্যালোপ্যাথি ওষুধ খাবেন না এটা বলার পর ডক্টর রায় বলছেন যে আপনি এ কথাই তো বলেন যে বিধাতারই সব সৃষ্টি, এটা আপনি মানেন তো? তো তখন গান্ধীজি বলছেন যে হ্যাঁ আমি মানি, এটা বিধাতারই, সব কিছু বিধাতার সৃষ্টি। তখন ডক্টর রায় বলছেন যদি সব কিছু বিধাতার সৃষ্টি হয় তাহলে অ্যালোপ্যাথি ওষুধও বিধাতার সৃষ্টি, এবং তাহলে আপনাকে এটা খেতে হবে। তো তখন গান্ধীজি হেসে বলছেন যে মানে পেরে উঠলেন না শেষ শেষ পর্যন্ত ওনার সাথে, তো তখন তাহলে এটা আপনাকে খেতে হবে। তো এবং তখন গান্ধীজি হেসে ওনাকে বলছেন যে তোমার উকিল হওয়া উচিত ছিল। এরকম বিভিন্ন ছোট ছোট ঘটনা যেগুলো পড়তে খুব ভালো লাগবে। ঘটনা আছে যখন উনি ডাক্তারি পাশ করে কলকাতায় ফিরে আসেন তখনকার কিছু ঘটনা, যেরকম এক একজন একজনের বাড়িতে, ডেফিনেটলি সেই সময় ইংরেজ শাসন ছিল, যখন একজন ইংরেজের বাড়িতে তাকে মানে ফ্যামিলি ডক্টর থাকে না, ফ্যামিলি ডক্টর হিসেবে রাখার কথা বলা হয় বার্ষিক একশো পঞ্চাশ টাকা ফিস দেওয়ার জন্য। তো তিনি সেটা রিফিউজ করেন, তিনি বলেন যে না আমি এটা করবো না, হয়তো এমন একদিন আসবে যেদিন পার ডে আপনি আমাকে মানে দেড়শো টাকা ফিস দিচ্ছেন। তো ন্যাচারালি সেই ইংরেজটার খারাপ লাগে, তাদের ইগোটাতে হার্ট হয়, তো তারা চলে যায়। তো সেই ঘটনাটা ঘুরে এসে সেই ইংরেজ যিনি ঘটনা সেই সময় এসেছিলেন তার মেয়ের একবার খুব বাড়াবাড়িতে ডক্টর রায় গিয়ে চিকিৎসা করেন বেশ কয়েক বছর পর, এবং ডক্টর রায়কে রায়কে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি কত টাকা ফিস নিতে চান, তখন বলে এই এই কেসটার জন্য দেড়শো টাকা নেবো। তখন উনি ঘটনাটা মনে করেন যে আপনি এভাবে একটা সময় আমাকে নিতে গিয়েছিলেন, আপনার ফ্যামিলি ডক্টর হিসেবে আমাকে অ্যাপয়েন্ট করতে গিয়েছিলেন, তখনকার ঘটনাটা বলেন। তো এটা থেকে বোঝা যায় কত দৃঢ় চরিত্রের একজন মানুষ। তারপর যখন উনি ডাক্তারি পাশ করে এখানে হসপিটালে এসে জয়েন, মানে এখানে হাসপাতালে জয়েন করেন, তখনও তাকে অনেক রকমভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রত্যেকবারই ডক্টর রায় খুব দৃঢ়তার সাথে সব কিছুকে করেছেন। আমি প্রত্যেকটা ঘটনা বলবো না, বলতে ইচ্ছা করছে বাট বলবো না, আপনারা পড়বেন, সেটা আরও বেশি ভালো লাগবে। এবং এই বইটার আশি শতাংশ জুড়ে আছে বৈদ্যনাথ। বৈদ্যনাথ খুব গরিব ঘরের একটা ছেলে যার বাবা নেই। এবং কেন বলছি যে বৈদ্যনাথ, যেহেতু ডক্টর বিধানচন্দ্র রায়কে নিয়ে লেখা বইতে বৈদ্যনাথকে, তার আগে বলে নিই বৈদ্যনাথের একটু পরিচয় দিয়ে নিই। তো বৈদ্যনাথ একটা খুব গরিব ঘরের ছেলে, তার বাবা নেই, মায়ের সাথে সে মামার বাড়িতে থাকে, লাঞ্ছনা বঞ্চনা সহ্য করে। তো পরে একটা সুযোগ পেয়ে লেখক মানে পরে একটা সুযোগ পেয়ে বৈদ্যনাথ কলকাতায় এসে একজনের বাড়িতে থেকে পড়াশোনা করে, খুব কষ্ট করে পড়াশোনা করে। তো তারপরে একটা পেরেকের মাধ্যমে ডক্টর রায়ের সাথে পরিচয় হয়, ডক্টর রায়ের সাথে দেখা হয়। তো কীভাবে সেই পেরেকের মাধ্যমে বৈদ্যনাথের পরিচয় হলো ডক্টর রায়ের সাথে, এবং তারপরে কিভাবে একটা ছেলের জীবন তার সান্নিধ্যে এসে বদলে গেল সেটা, এবং তাদের সম্পর্কটা একটা অচেনা অজানা দুটো মানুষের সম্পর্ক এবং দুটো দু শ্রেণীর মানুষ, এক একাধারে ডক্টর রায় একজন উচ্চবিত্ত শ্রেণীর মানুষ, সেখানে আরেকটা একদম নিম্নবিত্ত শ্রেণীর একজন মা ছেলে, কীভাবে তাদের দুজনের মধ্যে একটা আন্তরিক সম্পর্ক গড়ে ওঠে সেটা পড়তে ভীষণ ভালো লাগবে। তো ভীষণ ভীষণ সুন্দরভাবে লেখক এই গল্পটাকে আমাদের সামনে উপস্থাপিত করেছেন, যেটা পড়তে সত্যি খুব ভালো লাগছিল। এবং ডক্টর রায় যে কত বড় মাপের একজন মানুষ ছিলেন, কত শুধুমাত্র তো মানে বাংলার প্রথম মুখ্যমন্ত্রী নয়, উনি মানুষ হিসেবে কীরকম ছিলেন সেটা আপনারা জানতে পারবেন sagarmoyghosh এর এই বইটা থেকে। যেহেতু এই বইটা আপনার শুরু হয়েছে ডক্টর রায়ের শেষ যাত্রা দিয়ে, তো সেইখানে শেষ দিনে বৈদ্যনাথের কী হলো, বৈদ্যনাথের অবস্থা কী হলো, তো সেটা নিয়ে সমস্ত কিছু নিয়ে লেখক দুমলাটের মধ্যে মাত্র সাড়ে সাতাত্তর পাতায় খুব সুন্দর একটা সৃষ্টি করেছেন বলে আমার মনে হয়েছে। এবং এই বইটা আমি সবাইকে হাইলি হাইলি রেকমেন্ড করব। এই বইটার সবথেকে উপরি পাওনা হচ্ছে দুটো পাওনা সবথেকে বেশি। প্রথমটা হচ্ছে মানুষ বিধানচন্দ্র রায়কে অনেক কাছ থেকে জানতে পারবেন, আর দ্বিতীয়ত আপনি বৈদ্যনাথ এবং ডক্টর রায়ের যে সম্পর্কটা সেটাই বইটার একটা পাওনা। সে বইটা পড়তে অসাধারণ লাগবে। একটা জিনিস বলতে চাই, এই যে বইটার নাম একটি পেরেকের কাহিনী, এটা আমার দুটো মনে হয়েছে, এর এর অর্থ দুটো হতে পারে। এক হচ্ছে যে পেরেকের মাধ্যমে বৈদ্যনাথের সাথে ডক্টর রায়ের আলাপ হয়েছিল, যোগাযোগ হয়েছিল, তারপরে কিভাবে দুজনের সম্পর্কটা একদম অটুট হয়ে যায়, ঠিক যেরকমভাবে পেরেক কোনো জিনিসকে ধরে রাখতে সাহায্য করে, যেটা আমার মনে হয়েছে। এবং আরেকটা হতে পারে এটার অর্থ একটি পেরেকের কাহিনী, ডক্টর রায়ের সম্পর্কে যখন পড়বেন ওরা চারিত্রিক যে দৃঢ়তা সেটা না পুরো একটা পেরেকের মতো শক্ত, মানে আপনি তাকে যতটাই ভাঙার চেষ্টা করলেও আপনি তাকে ভাঙতে পারবেন না। যেরকম একটা পেরেক, আপনি যদি হাতুড়ি দিয়ে পেরেকটা দেয়ালে ঠোকেন তাহলে দেয়ালটা ভেঙে যাবে, কিন্তু পেরেক কিন্তু ভাঙবে না বা বাঁকবে না। তো ডক্টর রায়ের চরিত্রের সেই দৃঢ়তার সাথেও কিন্তু আপনি পেরেককে তুলনা করতে পারেন। তো আমার মনে হয়েছে এই দুটো কারণে এই বইটার নাম একটি পেরেকের কাহিনী একদম যথাযথ।
আপনারা যদি পড়ে থাকেন আমাকে অবশ্যই জানাবেন, আর যদি না পড়ে থাকেন আমি হাইলি রেকমেন্ড করছি অবশ্যই পড়বেন। এই বইটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য বেশ দুশো পঞ্চাশ টাকা, এমন একটা সাড়ে সাতাত্তর পাতার বইয়ের জন্য দুশো পঞ্চাশ টাকা তো অনেকই। তাও যদি পড়ে থাকেন অবশ্যই জানাবেন, আর না পড়ে থাকলে পড়ে দেখতে পারেন, পুরনো বইয়ের দোকান থেকেও কিনে পড়তে পারেন, যদি নতুন কিনতে চান নতুন কিনে পড়তে পারেন, কিন্তু বইটা পড়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন পড়া হয়ে গিয়ে থাকে তাহলেও কিন্তু comment সেকশানে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে, এবং যারা পড়েছেন একটি পেরেকের কাহিনী কোন সিগনিফিকেন্সে নাম দেওয়া হয়েছে সেটাও কিন্তু আমাকে জানাবেন। আমি আমার দৃষ্টিভঙ্গিটা আপনাদের সাথে share করেছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা like করে দেবেন, আর comment সেকশন তো আপনাদের জন্য খোলাই আছে। একটা রিকোয়েস্ট করবো, ডক্টর বিধানচন্দ্র রায়কে নিয়ে লেখা কোনো বই যদি আপনার জানা থাকে, দেশ থেকে একটা আছে আমি জানি ওনার জীবনী, তার বাদ সেটা বাদ দিয়ে যদি কোনো বই আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে রেকমেন্ড করবেন। একটা সময় না আমি ইতিহাস একদম পড়তে ভালোবাসতাম না, মানে আমার বেসিক্যালি সমস্যাটা কি জানেন তো, আমি মানে পাঠ্যক্রমের মধ্যে যে বইগুলো থাকে বা সিলেবাসে যে বইগুলো থাকে সেগুলো পড়াটা আমার পক্ষে খুব কষ্টকর। তো আমি কোনোদিনই খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম না, আমি সবসময় মিডিয়কার স্টুডেন্ট ছিলাম এবং ইতিহাস আমার কোনোদিনই ভালো লাগতো না। কিন্তু এখন যখন মুক্তভাবে বই পড়ছি, এখন যখন এই বইগুলো পড়ি তখন তো কোনো সিলেবাসে বাঁধা বই নয়, বা এক বছরের মধ্যে বইটা শেষ করে আমাকে পরীক্ষাও দিতে হবে না। ফলে আমার সেই মুক্তভাবে বই পড়ার জন্য দেখছি আস্তে আস্তে ইতিহাসটা ভালো লাগছে, ইতিহাস বিষয়ক, সেটা যে কোনো ইতিহাস, ভারতের ইতিহাস, পশ্চিমবঙ্গের ইতিহাস ভীষণ ভালো লাগছে। তো সেই জন্যই ডক্টর বিধানচন্দ্র রায়কে নিয়ে লেখা এই বইটা পড়ার পর ওনার সম্পর্কে আরও জানতে, ওনার সম্পর্কে লেখা কোনো বই পড়তে আমি ভীষণভাবে ইচ্ছুক। তো অবশ্যই জানা থাকলে এরকম বই আমাকে comment সেকশানে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।